জোর কদমে চলছে Bharat Afghanistan T twenty series. এই সিরিজের প্রথম দুটি ম্যাচ হয়ে গিয়েছে, আর মোহালি এবং ইন্দোরের ম্যাচ জিতে তিন ম্যাচের এই সিরিজ এখনই পকেটে পুরে নিয়েছে রোহিত শর্মার দল। মোহালির ম্যাচে ব্যক্তিগত কারণে পাওয়া না গেলেও ইন্দোর ম্যাচে টিমে ফেরেন বিরাট কোহলি। তবে বিরাট রোহিতের মতো অভিজ্ঞ প্লেয়ারদের ছাপিয়ে গিয়েছেন টিমের কয়েকজন জুনিয়র প্লেয়ার। চলতি বছর টি টোয়েন্টি ক্রিকেট বিশ্বকাপের আসর বসতে চলেছে, তার আগে এইসব প্লেয়ারদের দুর্দান্ত পারফরমেন্স টিম ম্যানেজমেন্টকে অবশ্যই খুশি করবে। এবার দেখে নেওয়া যাক এমন তিনজন প্লেয়ারকে যারা আগামী দিনে টি টিম ইন্ডিয়াকে টি টোয়েন্টি বিশ্বকাপ জিততে সাহায্য করবে। Number one, Yashasvi Jaiswal. T twenty আন্তর্জাতিক ক্রিকেটে যশস্বী জয়সওয়ালের দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রয়েছে। এই বিস্ফোরক বাঁহাতি ব্যাটসম্যানের হাফ সেঞ্চুরির সাহায্যে ভারত কিন্তু আফগানিস্তানের বিরুদ্ধে ইন্দোরে দ্বিতীয় টি টোয়েন্টিতে সিরিজ জিতেছে। যশস্বী জয়সওয়াল যদি বিশ্বকাপের জন্য টিকিট না পান, তবে ভারত ইনিংসের শুরুটা এত অ্যাগ্রেসিভ করতে পারবে না। যশস্বী জয়সওয়াল এখনও পর্যন্ত ষোলোটি টি টোয়েন্টি ম্যাচ খেলেছেন, এতে তিনি চারশো আটানব্বই রান করেছেন। এখনও পর্যন্ত পনেরো ইনিংসে একটি সেঞ্চুরি ও চারটি হাফ সেঞ্চুরি মেরে দিয়েছেন তিনি। তার সেরা স্কোর কিন্তু একশো। এরপর নাম্বার টু, শিবম দুবে। আফগানিস্তানের বিরুদ্ধে টি টোয়েন্টি সিরিজে দারুণ ফর্মে রয়েছেন ভারতীয় তারকা অলরাউন্ডার শিবম দুবে। এই সিরিজে টানা দ্বিতীয় হাফ সেঞ্চুরি করেছেন তিনি। রবিবার ইন্দোরের হোলকার স্টেডিয়ামে আফগানিস্তানের বিরুদ্ধে দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে আরও একটি হাফ সেঞ্চুরি ইনিংস খেলেন দুবে। তার ইনিংসের ভিত্তিতে ভারত আফগানিস্তানকে ছয় উইকেটে পরাজিত করে। মোহালিতে খেলা প্রথম টি টোয়েন্টিতে ষাট রানের ইনিংস খেলেছিলেন তিনি। এরপর রবিবার ইন্দোরে তিনি বত্রিশ বলে তেষট্টি রানের ইনিংস খেলেন। এরপর নাম্বার থ্রি, অক্ষর প্যাটেল। সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত আফগানিস্তানকে ছ উইকেটে হারিয়ে দুই শূন্য ব্যবধানে লিড নিয়েছে। আফগানিস্তানের বিরুদ্ধে চলমান টি টোয়েন্টি সিরিজে দুর্দান্ত পারফরমেন্স অব্যাহত রেখেছেন বাঁহাতি স্পিনার অক্ষর প্যাটেল। অক্ষর প্যাটেল এই জয়ে ভারতের পক্ষে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন, যিনি তার স্পেলে মাত্র সতেরো রানে দুটি উইকেট নিয়েছিলেন এবং তার পারফরমেন্সের জন্য ম্যাচের সেরাও হন। এই সময়ের মধ্যে অক্ষর প্যাটেল টি টোয়েন্টি ফরম্যাটে দুশো উইকেটও পূর্ণ করে ফেলেন তিনি। সিরিজের প্রথম ম্যাচে দু উইকেট তুলে নিয়েছিলেন তিনি। সব মিলিয়ে এই আফগানিস্তান সিরিজের মাধ্যমেই জাতীয় টিমে নিজের জায়গা আরও পাকা করে ফেললেন তিনি।